আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব রাজশাহী বোর্ড 2025-এর ত্রিকোণমিতি এবং পরিমিতি বিভাগের ত্রিকোণমিতিক অঙ্কগুলা। তো 7 নম্বর অঙ্কে বলা আছে এ সমান এবং বি সমান সমান কোসেক থেটা এবং সি সমান সমান টেন থেটা। আমার কতে বলা আছে দেখাতে হবে যে কি B root over a square minus one সমান সমান কি শুধু এ। আচ্ছা, দেখাতে যেহেতু হবে তাহলে কি লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখি যে প্রথমে আছে কি দেওয়া আছে এ সমান সমান সেক থেটা এবং বি সমান সমান কোসেক থেটা লিখবো। লেখার পরে কি লিখবো, দেওয়া লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ। কি লিখলাম, B root over square minus one. আচ্ছা, এখন বি এর মান বসাও, বি এর মান যদি বসাই তাহলে কি আসে কোসেক থেটা গুণন রুট ওভার, আচ্ছা এ এর মান কি সেক স্কোয়ার থেটা, তাহলে sec square theta minus one. আচ্ছা, তাহলে আমি খুব ভালো করে একটা জিনিস জানি কি sec square theta minus tan square theta equal one. তাহলে সেক স্কোয়ার থেটা এখানে আছে ওয়ানকে এই পাশে নিয়ে আসো, তো sec square theta minus one, আর টেন ওই পাশে নিয়ে গেলে কি হচ্ছে মাইনাস টেন স্কোয়ার থেটা হয়ে যাচ্ছে কি প্লাস টেন স্কোয়ার। তাহলে লিখতে পারি যে কোসেক থেটা গুণন root over tan square theta. আচ্ছা, তাহলে কোসেক থেটা গুণন, তাহলে স্কোয়ার এবং রুট কি যায় কাটাকাটি যায়, তাই থাকে কি শুধু টেন থেটা। আচ্ছা, এখন আমাকে কি বলতেছে প্রমাণ করতে হবে কি দেখাতে হবে এ, এ মানে কি, এ মানে হচ্ছিল সেক থেটা। তাহলে সেক থেটার সাথে কি আমার কোসেক অথবা টেন থেটার কোনো সম্পর্ক আছে? নাই। সেক থেটার সাথে সম্পর্ক কি থাকতে পারে? এখন ওই যে সেক থেটার সাথে সম্পর্ক আছে হলো ওয়ান বাই কস, মানে কস থেটা, আরেকটা কি আছে টেন থেটা, মানে এই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে স্কোয়ার দিলে কিন্তু আমার হচ্ছে না, তাহলে আমি কি লিখতে পারি কোসেককে ভাঙলে কি আসে ওয়ান ডিভাইডেড সাইন থেটা গুণন টেন থেটাকে ভাঙো, তাহলে কি আসতেছে sine theta divided cos theta. তাহলে সাইন সাইন কাটা থাকে কত ওয়ান ডিভাইডেড কজ থেটা। আচ্ছা, ওয়ান ডিভাইডেড কস থেটা মানে কি সেক থেটা, এই হলো সেক থেটা সমান সমান কি সেক থেটা। তো সেক থেটা পরিবর্তে কি লিখতে পারি এ, এ যদি লিখি তাহলে কি আসতেছে আমার বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, তাহলে আমি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে।
এখন আসো আমরা খ নাম্বারটা সমাধান করার চেষ্টা করি। তো খ নাম্বারে বলতেছে কি এ প্লাস সি সমান সমান এক্স হলে প্রমাণ করতে হবে কি সাইন থিটা সমান সমান x square minus one divided x square plus one. আচ্ছা, এটা আমাকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। আচ্ছা, প্রমাণ করব কিভাবে এখন? তাহলে আমি কি লিখতে পারি, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, a plus C equal x। আচ্ছা, তাহলে এর মান বসাও, এর মান হচ্ছে সেক থেটা প্লাস সি এর মান বসাও, সি এর মান হচ্ছে টেন থেটা সমান সমান এক্স। আচ্ছা, এখন আমি একটা কাজ করতে পারি কিনা একটু দেখো তো ভালো করে, যে এই সেক থেটা এবং টেন থেটা এই দুইটা যে আছে, আমি দুইটাকে কোনোভাবে আমি সাইনে বা কজে রূপান্তর করতে পারি কিনা। দেখা যাচ্ছে সেককে ভাঙলে আমি কোথায় যেতে পারি, ওয়ান ডিভাইডেড কস থেটায় চলে যেতে পারি। আবার টেন থেটাকে ভাঙলে কি করতে পারি, sine theta divided cos theta সমান সমান এক্সে রূপান্তর করতে পারি। তাহলে এখানে কি আসতেছে, কজ থেটা, আর এখানে আসতেছে, আমি একটু ঘোরাই লিখলাম, কি আসতেছে সাইন থেটা প্লাস ওয়ান, আচ্ছা সমান সমান এক্স। আচ্ছা, এইটা আসলো। তাহলে এখন আমি একটা কাজ করতে পারি, উভয় পক্ষকে বর্গ করে কথাটা লিখে দিলাম, কি বর্গ করে, ঠিক আছে। কেন বর্গ করলাম, এই দেখো আমার এখানে কি আছে এক্স স্কোয়ার, তার মানে কি আমি তো এক্স স্কোয়ার করি তাহলে কি এক ধাপ আগায় গেলাম। আবার এখানে কি করলাম, এই সেক এবং টেনকে ভেঙে কজ এবং সাইনে রূপান্তর করলাম, তাহলে দেখা যাচ্ছে আমি আরেক ধাপ একটু আগায় গেলাম, সাইনেও চলে যেতে পারতেছি প্লাস এক্স স্কোয়ার আমার হয়ে গেল। এখন আমি কিভাবে লিখতে পারি এখন, যে one plus sine theta whole square, আর এটা হচ্ছিল কজ স্কোয়ার থেটা সমান সমান এক্স স্কোয়ার। আচ্ছা, তাহলে এইটাকে এখন আমি এভাবে লিখতে পারি, কজ স্কোয়ারকে ভাঙলে কি পাবো, one minus sine square theta, ঠিক আছে। আর উপরে থাকতেছে কত, one plus sine theta whole square সমান সমান এক্স স্কোয়ার। আচ্ছা, এখন একটা জিনিস খুব খেয়াল করো, যে এখানে 1 প্লাস সাইন থেটা আছে, এইটাকে আমি এ ধরলাম। এ যদি ধরি তাহলে কি আসতেছে, এখানে আমি এ ধরলাম, এ স্কোয়ার মানে কি বুঝি, এ গুণন এ। ঠিক তেমনি আমি এখানে কি লিখবো এখন, 1 প্লাস সাইন থেটা গুণন 1 প্লাস সাইন থেটা, ঠিক আছে? এটা একটু লাল কলম দ্বারা লিখলাম। এখন এইটা আসো, 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। আচ্ছা, এইটাকে আমি এভাবে বলতে পারি A square minus B square, কারণ এর উপরে যত পাওয়ার দাও কোনো মান এক দিন শেষে এক একই থাকতেছে। তাহলে আমি কি লিখতে পারি, 1 plus sine theta, A plus sine theta গুণন এ মাইনাস সাইন থেটা, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে এ প্লাস সাইন থেটা আর এ প্লাস সাইন থেটা কাটাকাটি। যদি কাটাকাটি হয় তাহলে এখানে আমি কি লিখতেছি এখন, 1 প্লাস সাইন থেটা, আরেকটা হচ্ছে কি 1 minus sine theta equal x square. আচ্ছা, এখন কি করব, একটা জিনিস খেয়াল করো, এই যে আছে, তাহলে আমার দেখা যাচ্ছে সাইন সাইন চলে আসছে, এক্স স্কোয়ার চলে আসছে, কিন্তু কোথায় জানি একটা 1 দরকার, এই পাশে আমার 1 দরকার। এখন আমি একটা কাজ করতে পারি, আমি জানি সবার নিচে মনে মনে কি থাকে, 1 থাকে। তাহলে আমি কি লিখতে পারি, একবার যোজন করব একবার বিয়োজন করব। তাহলে এখানে কি আসতেছে, <clears throat> যোজন করলে এক্স স্কোয়ার প্লাস 1 আর এক্স স্কোয়ার মাইনাস 1 চলে আসলো, আর এখানে আসতেছে 1 plus sine theta, 1 plus sine theta plus 1 minus sine theta minus 1 plus sine theta, আর এখানে লিখে দিব কি, যোজন বিয়োজন করে পাই, ঠিক আছে? তারপরে দেখো সাইন থেটা সাইন থেটা কাটা এবং 1 1 কাটা, থাকলো কত, উপরে শুধু 2 আর নিচে 2 সাইন থেটা, ঠিক আছে? এখন এইটা সমান সমান কি আসতেছে, এক্স স্কোয়ার প্লাস 1 আর এক্স স্কোয়ার মাইনাস 1। তাহলে এই 2 এই 2 কাটা হলো কত, 1 ডিভাইডেড সাইন থেটা সমান সমান এক্স স্কোয়ার প্লাস 1 আর এক্স স্কোয়ার মাইনাস 1। আচ্ছা, এখন দেখো এইটার সাথে আমরা এটা মিলাই দেখি, সাইন থেটা কি আমার এখানে নিচে আছে, কিন্তু প্রমাণ করতে হবে কি সাইন থেটা উপরে। আবার দেখা যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে উপরে, কিন্তু এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে কোথায়? প্রমাণের নিচে। তাহলে আমি একটা কাজ করতে হবে, মান কি কি করে ঘোরায় লিখি, তাইলে এইভাবে আসে, বিপরীতকরণ করে যদি করো তাহলে সাইন থেটা সমান সমান কি আসতেছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দেখা যাচ্ছে কি মিলে যাচ্ছে। তাহলে আমি কি লিখতে পারি? প্রমাণিত। এই হলো আমার প্রমাণ করা শেষ, তাই প্রমাণিত, ঠিক আছে। এখন আসো আমরা গ নাম্বার অঙ্কটা প্রমাণ করি অথবা সমাধান করি। কি বলতেছে আমাকে? গ number 1 divided a plus 1 divided b equal root 2 হলে থেটা এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, থেটার মান নির্ণয় করব, সাথে একটা জিনিস বলে দিছে কি, থেটা আমার সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি 0 থেকে বড় হওয়া লাগবে এবং 90 থেকে ছোট হওয়া লাগবে। আচ্ছা, তাহলে এটা কি আমার দেওয়া আছে? যদি দেওয়া থাকে আমি এখানে কি লিখবো? দেওয়া আছে a 1 plus a plus 1 divided b equal root 2। তাহলে এখন আমি কি করব, এই যে এর মান বস, এর মান হলো sec theta plus 1 divide b এর মান কত? বি এর মান হলো কোসেক থেটা সমান সমান রুট 2। আচ্ছা, 1 ডিভাইডেড সেক থেটা, এটা কি আসতেছে? 1 ডিভাইডেড সেক থেটা মান আসতেছে cos theta, আর একটা কি আসতেছে 1 ডিভাইডেড কোসেক থেটা, এটা মান আসছে কি sine theta equal root 2, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এই অঙ্কটা আমাদের কি 9.2 এর একটা অঙ্ক আছে, সেই অংশের সাথে কি এটা মিলে যাচ্ছে। তাহলে এখন আমি একটা কাজ করি, হয় কজ অথবা সাইন যে কোনো একটাকে ওই পাশে কনভার্ট করি। তাহলে আমি কি করলাম, আপাতত আমি সাইনকে ঠিক রাখলাম, বামেই রাখলাম, আর কসকে ওই পাশে নিয়ে যায়। তাহলে √2 মাইনাস কজ থেটা। এখন কি করো, বর্গ করো, ঠিক আছে, লিখে দিব বর্গ করে, ঠিক আছে। তাহলে কি আসতেছে, সাইন স্কোয়ার থেটা সমান সমান a minus b whole square, তাহলে কি আসতেছে root over 2 square minus সূত্রে 2 সূত্রের এ সূত্রের b plus cos square theta. এখন দেখো সব জায়গাতেই কস, তাহলে আমি কি করতে সাইনকে কনভার্ট করে আমি কজে রূপান্তর করি, তাহলে কি আসতেছে 1 মাইনাস কস স্কোয়ার থেটা।
আচ্ছা, এখন এটাকে একটু এবার এই পাশে নিয়ে আসি, তাহলে কি আসছে minus two plus two root two cos theta minus, ঠিক আছে, minus cos square theta equal zero। আচ্ছা, এখন কি হচ্ছিল minus cos square theta minus cos square theta, তাহলে কয়টা cos square theta হচ্ছে আমার দুইটা cos square theta, তাহলে minus two cos square theta plus two root two cos theta, আর প্লাস ওয়ান মাইনাস টু, তাহলে কি আসে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে কি আসতেছে এখন এই যে মাইনাস আছে, তাহলে আমি কি করে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, এই কথাটা আমরা এখানে লিখে দিব, ঠিক আছে। লিখে দেওয়ার পরে তাহলে মাইনাস মাইনাসে plus plus two cos square theta minus two root two cos theta plus one equal zero। আচ্ছা, এখন এই যে এটা যে আছে এটাকে আমি একটু এভাবে লিখতে পারি, এই যে জিনিসটা আছে এইটাকে আমি এ ধরি, দেখো তো root two cos theta whole square, যদি এটা করি তাহলে দেখা যাচ্ছে রুট টু এর সাথে স্কোয়ার করলে কি হয় টু, আর এখানে কি আছে থেটা কজ, এখানে কি আছে স্কোয়ার, আগেই তো স্কোয়ার ছিল সেই হিসেবে কি স্কোয়ার স্কোয়ার ঠিক আছে। তাহলে minus two two root two cos theta plus one equal zero, ঠিক আছে। এখন এইটা কি আমি এভাবে লিখতে পারি root two cos theta minus one whole square equal zero, ঠিক আছে। তাহলে এখন এইখানে আমি কি লিখব, এখন স্কোয়ার ওই পাশে গেলে কি হয়, যেহেতু জিরো আছে, জিরোর উপরে রুট, রুট হলেও কি সেই জিরো জিরোই থাকতেছে, তাহলে আমি লিখতে পারি root two cos theta minus one equal zero, আর কি root two cos theta equal one, তাহলে cos theta equal one divided root two। আচ্ছা, তাহলে এখন cos theta, আচ্ছা ওয়ান ডিভাইডেড রুট টু, এইটা cos কত ডিগ্রির মান, one divided root two, one divided root two হচ্ছে cos 45 degree, তাহলে cos 45 degree, তাহলে cos cos কাটা থাকলে কত থেটা সমান সমান 45 ডিগ্রি, এটাই কি আমার উত্তর।